আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতকালীন সবজি বাঁধাকপি দিয়ে মসুরের ডালের সঙ্গে অনেক মজার একটা পাকোড়া বা বড়া তৈরির রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা তৈরি করা খুবই সহজ আর হাতে মাত্র থাকা কয়েকটি উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ মশারির ডাল ভিজিয়ে তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটেও বেটে নিতে পারেন, তবে মশারির ডালটা কিন্তু আমি একদমই মিহি করে ব্লেন্ড করিনি, একটু আধা ভাঙা টাইপের রয়েছে, দেখতেই পাচ্ছেন। পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ বাঁধাকপি কুচি। আমরা নর্মালি ভাজি করার সময় যেরকম কুচি করি আমি ঠিক সেভাবেই কুচি করে নিয়েছি। এখন আমি এখানে সামান্য কিছুটা লবণ দিয়ে তারপর বাঁধাকপিটাকে খুব ভালোভাবে চটকে চটকে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এতে করে বাঁধাকপি থেকে পানি বের হবে আর একদমই নরম হয়ে যাবে। চটকে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আদা গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। এরপর এখানে আমি যে ডালটাকে আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে পাকোড়াটা খুব স্মুথভাবে তৈরি হবে। দেখতে পাচ্ছেন আমি সব কিছুকে খুব ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাকোড়ার শেপটা আমি ঠিক কীরকম করব। এভাবে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম হাত দিয়ে চ্যাপটা করে এরকম একটা গোল করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ঠিক এভাবেই সবগুলো তৈরি করে নিব। আমার এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে বড়াগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ অনেকগুলো দিয়ে দিয়েছি। চুলার মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে।
চুলার হাই হিটে যদি এগুলোকে ভাজেন তাহলে কিন্তু অতিরিক্ত হিটে উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, আট থেকে দশ মিনিটের মতো সময় লাগতে পারে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে আর খেতে তো কি বলবো অনেক বেশি মজার হয়েছে। খুবই ঝটপটভাবে এগুলো তৈরি করা যায়। আর সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে কিন্তু ইফতারে এটা রাখতে পারেন, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর রমজান মাসে এক এক দিন এক একটা আইটেম তৈরি করলে আসলেই অনেক বেশি ভালো লাগে। রমজান মাসে তো খাওয়া দাওয়ার কোনো হিসেব নেই, তাই এটা রাখতে পারেন। আশা করছি আমার সন্ধ্যার জন্য একটা স্পেশাল নাস্তার রেসিপি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আর দশ মিনিটে তৈরি করতে পারবেন। এরকম একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করছি, খুবই ভালো লাগবে আশা করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ গাজর কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো আলু কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটির মতো পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। তবে আপনাদের হাতের কাছে আদা রসুন গুঁড়া না থাকলে এটা বাদও দিতে পারেন, এর পরিবর্তে চাইলে আদা রসুন পেস্টও দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটি স্বাদে ম্যাজিক মশলা। এটা দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ময়দা। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মাখিয়ে যাতে পাকোড়া শেপ তৈরি করা যায় ঠিক সেভাবেই মাখাতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পাকোড়া শেপ কীভাবে দিব সেটা দেখিয়ে দিচ্ছি।
পাকোড়ার মূলত কোনো শেপ নেই, আপনি যেভাবে তৈরি করবেন সেভাবেই শেপ হয়ে যাবে। আমি এই যে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে ঠিক এভাবেই তৈরি করে নিব। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি একে একে বেশ অনেকগুলো পাকোড়া দিয়ে দিব। চুলার মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে, অতিরিক্ত হিটে এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে দেখবেন কাঁচা রয়ে গেছে। তাই একটু সময় নিয়ে, আর এগুলো ভাজতে খুব বেশি একটা সময়ও লাগবে না, ছয় সাত মিনিটের মতো সময় লাগতে পারে। তাই একটু ধৈর্য সহকারে চুলার মিডিয়াম আছে এগুলোকে ভেজে নেবেন। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতর থেকে জুসি। এগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। প্রতিদিন একই রকমের নাস্তা না খেয়ে এক এক দিন যদি এক এক রকমের নাস্তা খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আর পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু আর সুজি দিয়ে বেশ মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক কাপের মতো আলু কুচি নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি আলুটাকে কিন্তু বেশ ভালো করেই কুচি করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা কিন্তু আমি কাঁচা অবস্থাতেই নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর, আর গাজরটাকেও কিন্তু আমি ভালো করেই কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ বাঁধাকপি কুচি। এটাও আমরা নর্মালি ভাজি করার সময় যেরকমভাবে কুচি করি, আমি বাঁধাকপিটাকে ঠিক সেরকমভাবেই কুচি করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা এক চা চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া।
দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। যদি আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকে তাহলে এটা বাদও দিতে পারেন, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আদা গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ রসুনের গুঁড়া। তবে আপনাদের হাতের কাছে আদা রসুন গুঁড়া না থাকলে সেক্ষেত্রে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলেও চলবে। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি একটু একটু করে পানি দিয়ে এই মিশ্রণটাকে একটু নরম করে নিব। এটা কিন্তু একদমই নরম হবে না, একটু শক্তই থাকবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিটা একসঙ্গে দিয়ে ফেলিনি, অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই নাস্তাটার শেপটা আমি ঠিক কীভাবে দিব। কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে আমি এই শেপটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা নাস্তার শেপ তৈরি করা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আমার এখানে সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে নাস্তাগুলো দিয়ে দিব। অতিরিক্ত হিটে কিন্তু এই নাস্তাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, আনুমানিক ছয় থেকে সাত মিনিট সময় লাগতে পারে, তবে কারো কম কারো বেশিও লাগতে পারে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। আমার একটা পাশ হয়ে গেছে, আমি আরেকটা পাশ উল্টে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি আর উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু টমেটো সসের সঙ্গে খেতে ভীষণ মজা লাগে আর এটা দেখতেও কিন্তু ভীষণ মজা। সন্ধ্যার নাস্তায় বা সামনে রমজান মাস, রমজান মাসেও কিন্তু ইফতারে এরকম একটা আইটেম রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।